সুপ্রিয় দর্শক, আমাদের আলোচনার বিষয় হলো রাশিয়ার দক্ষিণ ইউক্রেনে তাদের আলোচনা জোরদার, আক্রমণ জোরদার করেছে এবং সেখানে তাদের বেশ কিছু অগ্রগতি রয়েছে। আরেকটা বিষয় আপনারা ভেবে দেখেন যে এই পর্যন্ত আমরা রাশিয়ার বিভিন্ন রকম অস্ত্রের বিষয়ে জেনেছি। এই যেমন ধরুন, সর্বশেষ তারা যেই একটা পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্র বোরেভেস্তনিক্স দেখিয়েছে, তারপর তারা তাদের আন্ডারগ্রাউন্ড যেই ড্রোন রয়েছে সেগুলো দেখিয়েছে এবং এগুলো দেখিয়ে নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। কিন্তু যুদ্ধক্ষেত্রে এর বাইরেও রাশিয়া যেসব অস্ত্র ব্যবহার করছে তার মধ্যে প্রকৃতি অন্যতম। এই যেমন ধরুন, ইউক্রেন অভিযোগ করেছে রাশিয়া তাদের বিরুদ্ধে ঘন কুয়াশাকে কাজে লাগাচ্ছে, ঘন কুয়াশাকে যুদ্ধের হাতিয়ার করছে, করে যুদ্ধক্ষেত্রে তারা অগ্রগতি অর্জন করার চেষ্টা করছে। এই আলোচনায় আমরা দেখব যে যুদ্ধটা চলছে সম্মুখ সারিতে, মানে স্থলে যে যুদ্ধ চলছে সেখানে রাশিয়ার অগ্রগতি কতটুকু হলো। সুপ্রিয় দর্শক, 1200 কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে এই যুদ্ধ চলছে এবং এই 1200 কিলোমিটারের বিভিন্ন জায়গাতে রাশিয়া এখন আক্রমণ জোরদার করছে। আপনারা জানেন যে এরই মধ্যে এই যুদ্ধ বন্ধ করার যে কূটনৈতিক প্রচেষ্টা রয়েছে সেগুলো এক প্রকার মোটামুটিভাবে থমকে আছে। যদিও রাশিয়ার তরফ থেকে একজন বিশেষ দূতকে যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছে, তিনি যুক্তরাষ্ট্রের প্রশাসনের সঙ্গে আলাপ আলোচনা করছেন, কিরিল দিমিত্রিয়েভ। তিনি আবার রাশিয়ার বিনিয়োগ ফান্ডের প্রধান, কিন্তু তার উপরে ইউক্রেন একটা নিষেধাজ্ঞা আরোপ করেছে। আবার ইউক্রেনের সঙ্গে যে একটা আলাপ আলোচনা হয়েছিল তুরস্কে, সেখানে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তার উপরেও ইউক্রেন নিষেধাজ্ঞা আরোপ করেছে। সুতরাং ওখানে শান্তির চেয়ে, ডিপ্লোমেসির চেয়ে রেষারেষি, রাগারাগিটাই একটু বেশি চলছে। এর মধ্যে তাহলে আমরা ইউক্রেনের দক্ষিণাঞ্চলের যে জাপোরিঝিয়া অঞ্চলে যেখানে সম্মুখ লড়াই চলছে, সেখানে রাশিয়ার সেনারা 3টি বসতি দখল করে নিয়েছে বলে বুধবারে ইউক্রেনের সর্বোচ্চ সামরিক কমান্ডার এ বিষয়টি জানিয়েছেন। এবং তিনি জানিয়েছেন যে মস্কোর বাহিনী ইউক্রেনের দক্ষিণে জাপোরিঝিয়া অঞ্চলে আরো বেশ কিছু জায়গা দখল করে নেওয়ার জন্য চেষ্টা করেছে। এবং এই জেনারেল অলেকজান্দ্র সিরস্কি তিনি তার টেলিগ্রাম যোগাযোগ মাধ্যমে একটা বার্তা দিয়েছেন, যে বার্তায় তিনি বলেছেন যে জাপোরিঝিয়ার ইউক্রেনের অংশে রাশিয়ার সেনারা ঢুকে যাওয়ার সময় তারা ওই অঞ্চলের যে ঘন কুয়াশা আছে ওই কুয়াশাকে কাজে লাগিয়েছে। এমনিতে বলা হয়ে থাকে যে সব দেশে জেনারেল রয়েছে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে, কেবলমাত্র রাশিয়াতেই একজন এক্সট্রা জেনারেল রয়েছে, তার নাম হলো জেনারেল উইন্টার। অর্থাৎ শীতকে ওই অঞ্চলের ভৌগোলিক অবস্থানে কাজে লাগিয়ে রাশিয়া তার শত্রুদেরকে নাস্তানাবুদ করে ফেলার চেষ্টা করে এবং অতীতে তারা এ থেকে সুফলও পেয়েছে। যেমন ধরুন নেপোলিয়নের বিরুদ্ধে যে যুদ্ধ করেছিল রাশিয়া, সেখানে তারা জেনারেল উইন্টারকে ব্যাপক কাজে লাগিয়েছে। এমনকি হিটলারের বিরুদ্ধে যে যুদ্ধ করেছে সেখানেও তারা এই জেনারেল উইন্টারকে কাজে লাগাচ্ছে। এখন আমরা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে দেখতে পেলাম যে কুয়াশাকে, মিস্টার কুয়াশা, ফগ, এখানে একটা ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে রাশিয়ার পক্ষে, কিন্তু ইউক্রেন আবার এটার জন্য খুবই উদ্বিগ্ন রয়েছে। তো এই যে জোরদার যে আক্রমণ রাশিয়া করছে, তার ফলে ইউক্রেনের যে ইউনিটগুলো আছে তারা রুশ আক্রমণ প্রতিহত করার জন্য এখন একটা কঠিন এবং রক্তক্ষয়ী লড়াই সেখানে লিপ্ত হয়ে পড়েছে। এখন এই যে 1200 কিলোমিটার জায়গা জুড়ে যে লড়াই চলছে, এই লড়াইয়ের মধ্যে আপনারা যদি জানতে চান যে সবচেয়ে কঠোর, সবচেয়ে তীব্র লড়াই কোথায় চলছে, তাহলে বলতে হবে সেটি পোক্রোভস্কে চলছে। কারণ হলো যে পোক্রোভস্ক থেকে দখল করে নেওয়ার জন্য এখন রুশ সেনারা মরিয়া হয়ে আছে। এটি যদিও এখন তার আগে যে কৌশলগত গুরুত্ব ছিল সেই গুরুত্ব তারা হারিয়ে ফেলেছে, কারণ এখানকার সড়ক যোগাযোগ ব্যবস্থা এবং রেল যোগাযোগ ব্যবস্থাকে ব্যবহার করে ইউক্রেন যে বিভিন্ন জায়গাতে তাদের রসদ পৌঁছে দিত, সেটার একটা বিকল্প পথ পদ্ধতি তারা বের করে ফেলেছে। সুতরাং কৌশলগত গুরুত্ব এই শহর অনেক আগে হারিয়েছে। আবার ধরুন এখানে কয়লা খনি রয়েছে, বাট কয়লা খনিটা বন্ধ আছে কারণ শ্রমিকরা সবাই চলে গেছে যুদ্ধ পরিস্থিতিতে। আগে এই জায়গায় 60,000 মানুষের বসবাস ছিল এই শহরে, এখন হয়তো হাতে গোনা হাজার খানেক মানুষ আপনি হয়তো সেখানে খুঁজে পাবেন। একটার পর একটা বাড়ি দখল করে নিচ্ছে রাশিয়া এবং এই শহরটি পতনের অপেক্ষায় রয়েছে। তাহলে এই পোক্রোভস্কে গত 24 ঘন্টায় সবচেয়ে বেশি রাশিয়ান আক্রমণ এবং তীব্র লড়াই হয়েছে। ধরুন যতগুলো আক্রমণ আপনি যদি বিচার বিবেচনা করেন তাহলে এর অর্ধেকই হয়তো আপনি পাবেন পোক্রোভস্কে। এছাড়াও ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভের কোপিয়ানস্ক এবং লাইমান শহরেও যুদ্ধের তীব্রতা বেড়েছে। এখন এই যে যুদ্ধ চালাচ্ছে রাশিয়া, এটি ধরুন প্রায় 4 বছর আগে তার প্রতিবেশী ইউক্রেনে একটা পূর্ণ মাত্রায় আগ্রাসন শুরু করে দেয় রাশিয়া। রাশিয়া প্রথমে নাম দিয়েছিল বিশেষ অভিযান, পরবর্তীতে রাশিয়া স্বীকার করে নেয় যে এটি একটি যুদ্ধ চলছে এবং এই যুদ্ধের অগ্রগতি এক কথায় বলতে গেলে ইউক্রেনের এক পঞ্চমাংশ অর্থাৎ 20% ভূমি রাশিয়া তার দখলে নিয়ে নিয়েছে। এখন এই পরিস্থিতিতে আলাপ আলোচনা তো থমকে আছে। যুক্তরাষ্ট্র রাশিয়ার অর্থনীতির যে মূল ভিত্তি তেল রপ্তানি করা বা জ্বালানি রপ্তানি করা, তার উপরে একটা নিষেধাজ্ঞা আরোপ করেছে। সেই নিষেধাজ্ঞা এখনো কার্যকর হয়নি, 21শে নভেম্বর থেকে সেটি কার্যকর হওয়ার কথা রয়েছে। এবং এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য হলো যে ভ্লাদিমির পুতিনকে আর্থিকভাবে চাপ দিয়ে যুদ্ধবিরতি বা যুদ্ধ বন্ধ করার জন্য রাজি করিয়ে দেওয়ার। এটি হলো রাশিয়ার উপরে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ। তাহলে তো এই সময়ে এসে অন্তত জেলেন্সকির বা ইউক্রেনের একটু ভালো বা সুবিধাজনক অবস্থানে থাকার কথা, কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে যে একটু অন্য। কেন? কারণ কিয়েভে যে সরকার রয়েছে তাদের বিরুদ্ধে একটা ক্রমবর্ধমান দুর্নীতির কেলেঙ্কারিতে ঝুঁকি জড়িত হয়ে পড়ার একটা ঝুঁকি তৈরি হয়েছে। এবং এরই মধ্যে ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সাভিরিডেনকো ঘোষণা করেছেন যে ইউক্রেনের বিচারমন্ত্রী হারমান হালোশেচঙ্কোকে তদন্তের মুখে বুধবার তার পদ থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। সুতরাং বিচারমন্ত্রীকে যদি বরখাস্ত করা হয়, তাহলে সেই দুর্নীতিটা কিভাবে ইউক্রেনকে অষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলার একটা আশঙ্কা তৈরি করছে, সেটি আলোচনার দাবি রাখে। এ নিয়ে আমি আরেকটা লাইভ করব, সেখানে বিস্তারিত বলবো। এখন এখানে শুধুমাত্র আমি রাশিয়ার যে অগ্রগতি রয়েছে রণক্ষেত্রগুলোতে, সেই অগ্রগতিগুলোই আপনাদেরকে দেই। বাট যে অগ্রগতি রাশিয়া পেয়েছে, এর জন্যে তাদেরকে বেশ বড় রকমের মূল্য চুকাতে হচ্ছে রাশিয়াকে। এই যেমন ধরুন, রাশিয়ার বৃহত্তম তেল কোম্পানি রসনেফট এবং লুকঅয়েলের উপর যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞা পুতিনের জন্য বেশ ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। যদিও ইউক্রেনের তরফ থেকে আরো নিষেধাজ্ঞা, আরো জোরালো চাপ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান রয়েছে এবং রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে রাশিয়ার অর্থনীতি খুবই ভালো আছে, ডলারের তুলনায় রুবলের শক্তি চাঙ্গা ভাব রয়েছে। কিন্তু তারপরেও বিশ্লেষকরা বলছেন যে যেটি রাশিয়ার মূল রপ্তানি খাত, তার উপরে যদি নিষেধাজ্ঞা আসে তাহলে রাশিয়া একটা চাপে পড়বে। কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম চাপে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতি, কিন্তু যুদ্ধ বন্ধ করার জন্য তিনি রাজি হননি। তিনি স্পষ্ট বলে দিচ্ছেন যে আলোচনা হতে হবে সম্মানের সঙ্গে এবং তার কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো মানতে হবে। মোটা দাগে যে শর্ত রয়েছে সেই শর্তকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগ হলো যে জমির মীমাংসা, দ্বিতীয় ভাগে থাকতে পারে যে নিরাপত্তা এবং ইউক্রেনের সামরিক অবস্থান কি হবে, তৃতীয় বিষয় হতে পারে যে রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে ফেলার জন্য যেসব নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এসব নিষেধাজ্ঞাগুলো কি হবে। এই তিনটি বিষয় মোটামুটিভাবে আমরা এই যেসব মানে শর্ত আরোপ করেছেন ভ্লাদিমির পুতিন সেগুলো আমরা বলতে পারি। এখন মিস্টার পুতিন যে জায়গাগুলো দখল করে নিয়েছেন সেই জায়গাগুলো তিনি মোটেও ছাড়তে চান না। এমনকি এই যে মিস্টার ট্রাম্প একটা শর্ত দিয়েছিলেন, যে শর্তের মধ্যে বলা হয়েছিল যে যেখানে যুদ্ধ চলছে রণক্ষেত্রে, এই যে 1200 কিলোমিটারের বেশি জায়গায়, সেখানে যুদ্ধটা থামিয়ে দেবে এবং তারপরে এই নিয়ে আলাপ আলোচনা করবে। কিন্তু এখানেও মিস্টার পুতিন রাজি হচ্ছেন না। তার কথা হলো যে জায়গাগুলো তিনি দখল করে নিয়েছেন সেই জায়গাগুলো তার এখানে থাকবে। আবার তিনি দনবাসেরও কিছু অঞ্চল, মানে পুরো দনবাস এলাকা যেখানে লুহানস্ক এবং দানস্ক রয়েছে, পুরোটা তিনি নিজের দখলে নিয়ে নিতে চান। আবার ন্যাটো যেন পূর্বাঞ্চলে সম্প্রসারণ না করে, অর্থাৎ সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোকে যেন নিজেদের সদস্য না বানায় সে বিষয়ে পুতিনের একটু দাবি রয়েছে। আর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবি তো রয়েছেই, এগুলো তো আমরা জানিনি। ফলে ইউক্রেন এবং পশ্চিমা কর্মকর্তারা এখন অভিযোগ করছেন যে মিস্টার পুতিন তার সেনাবাহিনী দিয়ে ইউক্রেনের আরো বেশি জায়গা দখল করে দেওয়ার জন্য চেষ্টা করছে এবং এই জায়গা দখল করার জন্য যে সময় দরকার সেই পর্যাপ্ত সময় নিশ্চিত করার জন্য তিনি এই কালক্ষেপণ করছেন। ফলে আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টাগুলো যেন ব্যর্থ হয়েছে। এখন রাশিয়ার অনেক বড় সেনাবাহিনী রয়েছে, তার অনেক বেশি সাজানো গোছানো সেনাবাহিনী, তারা তো হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে। ফলে ইউক্রেনের তো অত বড় সেনাবাহিনী নয়, তাদের সেনাবাহিনীর যে জনবল সংকট রয়েছে তারা পড়েছে ব্যাপক চাপে। এখন 1250 কিলোমিটারে এই চাপ বহাল রেখেছে রাশিয়া। এমনকি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি অভিযোগ করেছেন যে রাশিয়া শুধুমাত্র দোনেৎস্ক অঞ্চলে 1,70,000 সেনা মোতায়েন করেছে। এবং গত 4 সপ্তাহে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় যা জানিয়েছে সেই তথ্য অনুযায়ী দোনেৎস্কে 9টি বসতি এবং গ্রাম, জাপোরিঝিয়া অঞ্চলে 8টি, দিনিপ্রোপেট্রোভস্কে 7টি এবং খার্কিভে 5টি অঞ্চল রাশিয়া দখল করে নিয়েছে। এখন এই রাশিয়ার এই যুদ্ধটা ধীরে ধীরে তাদের এগোতে হচ্ছে, এতে করে তাদেরও বেশ ক্ষতি হচ্ছে, কারণ ইউক্রেন জোরালো এবং শক্তভাবে প্রতিরক্ষা সেখানে তৈরি করেছে। এই যে ধীরে ধীরে অল্প সময়ে এগোচ্ছে, এই বিষয়টিকে লক্ষ্য করে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে রাশিয়া একটা কাগজে বাঘ, কারণ তারা খুব দ্রুতই তো এই মানে ইউক্রেন দখল করে ফেলার কথা, সেটি তারা পারেননি। জবাবে মিস্টার পুতিন বলেছিলেন যে তাকে আসলে শুধু ইউক্রেন নয়, লড়তে হচ্ছে পুরো ন্যাটোর দেশগুলোর সঙ্গে। সুতরাং এই হলো রণক্ষেত্রের সর্বশেষ খবর, যেখানে আমরা দেখতে পেলাম যে রাশিয়ার আসলে ধীরে ধীরে অগ্রগতি হচ্ছে। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো পড়ি। মোহাম্মদ রাব্বি ইসলাম কমেন্ট করেছেন, মোহাম্মদ শাফিউল আলম কমেন্ট করেছেন, আহমেদ সাব্বির কমেন্ট করেছেন, গুড মর্নিং বলেছেন, ধন্যবাদ আপনাকে। মিস্টার সামির কমেন্ট করেছেন এবং মিস্টার মোহাম্মদ নাসির উদ্দিন কমেন্ট করেছেন। আচ্ছা, শোয়েব আহমেদ কমেন্ট করেছেন, কমেন্ট তিনি একটা মন্তব্য করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ, আবারও দেখা হবে লাইভে। ভালো থাকবেন।